আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ইতিমধ্যে যে গ্রামটায় আসছি সেটা আপনারা একটা গেট দেখতে পাচ্ছেন। গ্রামের অভ্যন্তরে আমি একটা গেটের সামনে চলে আসছি এবং ওই পাশ দিয়ে একটা রুট চলে গেছে এবং ওই পাশে একটা রুট চলে গেছে। এটাকে বলা হচ্ছে গাজীপুর মহানগর ইটাহাটা গ্রাম। এটা গাজীপুর মহানগরের ইটাহাটা গ্রামের শেষ অংশ। এবং এই রুট, ওই পাশে একটা রুট, আমি ওই পাশে একটা রুট আপনারা দেখতে পাচ্ছেন, সেই রুটটা গিয়েছে মজলিশপুর গ্রামে। এবং এই রুটটা স্ট্রেট বরাবর সেটা একটা অন্য একটা গ্রামে চলে গেছে। আমি জানি না সে গ্রামটার নাম কি। আমি সামনের দিকে এগোচ্ছি এবং গ্রামের ভিতরে যে অংশ, শহরের চেয়ে এখানে চাকচিক্যতা কম, কিন্তু গ্রামের যে কি সুন্দর এবং বিউটিফুল ভিলেজ। যখন আপনারা গ্রামে যাবেন বা গ্রামে যারা থাকেন, গ্রামের মানুষ যারা, তারা কিন্তু আসলে বুঝতে পারেন যে গ্রামের লোকালিটি, গ্রামের যে একটা সৌন্দর্য, সেটা কিন্তু বারবার মানুষকে মুগ্ধ করে। এবং আমি আসলে এরকম দৃশ্য দেখে বারবারই মুগ্ধ হই। আমি নয়, পৃথিবীতে কেউ এই গ্রামের সৌন্দর্য দেখে মুগ্ধ হবেন। এবং গ্রামকে বলা হয় পৃথিবীর স্বর্গ। আমি বিশেষ করে মনে করি যে গ্রাম হলো পৃথিবীর স্বর্গ। আপনি যখন কোনো গ্রামে ঘুরতে যাবেন, তখন আপনি সেখানকার পরিবেশ, এনভায়রনমেন্ট দেখে কিন্তু আপনার মেন্টালি একটা স্যাটিসফাইড আপনি অনুভব করবেন এবং আপনি সেই অনুভূতিটা প্রকাশ করতে পারবেন, আপনার মন ফ্রেশ হয়ে যাবে। সেটাই কিন্তু আমি বারবার আমার বিভিন্ন কন্টেন্টে, ভিডিও কন্টেন্টে আমি বলার চেষ্টা করেছি এবং বলি। আমি আজকে যে গ্রামটায় আসলাম, সেই গ্রামটার কিন্তু এরকম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আর বিশেষ করে গাজীপুরের প্রত্যেকটা গ্রামের সিনারি কিন্তু একই রকম হয়, আমি প্রায় দেখেছি। এবং সেখানকার ভিলেজগুলো একটু অন্যরকম, খুবই সৌন্দর্য হয়। এবং আপনি যখনই দেখবেন, যে জায়গায় দেখবেন যে গাজীপুর ট্যাকের মতো বিভিন্ন ট্যাক আছে এবং ট্যাকের মতো এলাকা, ট্যাক ট্যাক পাড়া, কিছু স্থান, কিছু এলাকা নিম্নমানের। আপনারা, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা একটা ট্যাকের মতো, পাহাড়ের মতো, টিলার মতো গ্রাম। এবং এটাকে বিভিন্ন ট্যাক পাড়া বলা হয়, তারা বিভিন্ন ধরনের ট্যাক পাড়া বলে, টিলা পাড়া বলে, ভিটা বলে, এরকম আর কি।
এবং এই জায়গাটা, এই অংশটা কিন্তু ট্যাগ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে পুরো নেওয়া যাচ্ছে না। এই যে দেখেন, এটা কিন্তু একটা ট্যাগের মতো। এবং এই অংশটা গর্ত, এই অংশটা নিচু, আপনারা দেখতে পাচ্ছেন এই অংশটা নিচু এবং খুব বিউটিফুল, খুবই সৌন্দর্যময় এই গ্রামটা। এটাকে বলা হয় শেখের ভিটা, শেখের ভিটা গ্রাম। এবং ওই অংশটা নিচু এলাকা এবং ওই অংশটা ট্যাগ, খুব সুন্দর। বিকেলবেলায় গ্রামের সিনারিটা একটু অন্যরকম হয়, সৌন্দর্যময় হয়। মানুষ সেটা দেখে, মানুষ যখন বিকেলবেলায় প্রাকৃতিক প্রকৃতির একটা সৌন্দর্য, অপার সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু মানুষ আসে এবং বাসা থেকে বের হন এবং তারা কিন্তু সেই প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু তারা উপভোগ করেন। আমি কিন্তু এই এলাকাটা আজকে নতুন আসলাম এবং সেখানকার এনভায়রনমেন্ট আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে বাচ্চারা একটা ফুটবল খেলছেন। হ্যাঁ, বিকালবেলা যেটা করে আমরাও এক সময় সেটা করতাম, ফুটবল খেলতাম। বিকালবেলায় বাসা থেকে বের হয়ে ফুটবল খেলতাম এবং খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। এই রাস্তাটা কিন্তু এই গ্রামের যোগাযোগ ব্যবস্থার অন্যতম একটা মাধ্যম। এই রাস্তা দিয়ে কিন্তু মানুষ যোগাযোগ করেন। বন্ধুরা, আমি আপনাদেরকে ট্যাগপাড়া শেখের ভিটা থেকে বলছি। আজকে এই পর্যন্তই। আপনারা যতটুকু দেখছেন এবং সেখানকার পরিবেশ পরিস্থিতি নিয়ে আমি যতটুকু কথা বলার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন। শেখের ভিটা থেকে এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।